আমি এখন আছি আমাদের ড্রিম ট্যুরিজম ইউকে যে লন্ডনে অফিস আছে এখানে পাঁচ দিন চার রাতের একটা ট্রিপ হতে যাচ্ছে ড্রিম ট্যুরিজম ইউকে থেকে সুন্দর আমরা জানি ভ্যানিসটা হচ্ছে পানির উপরে নৌকায় ঘুরে ঘুরে আপনারা সম্পূর্ণ ভ্যানিস শহরটা দেখবেন রোমিও জুলিয়েট এর বাড়িটাও একটা ট্রিপ আপনারা পাচ্ছেন আড়াই ঘন্টার এই বার্নিনা এক্সপ্রেসে আপনারা সুইজারল্যান্ড দেখতে দেখতে সুইজারল্যান্ডে ঢুকবেন জুরিকে যে বিশেষ বিশেষ দর্শনীয় স্থানগুলো আছে সবগুলো কিন্তু আপনাদেরকে ঘুরে দেখানো হবে জার্মানির ব্ল্যাক ফরেস্ট ড্রাইভ এবং কুকু ক্লকও আপনাদেরকে ঘুরে দেখানো হবে আমরা ভিসা নিয়ে কাজ করি বিশেষ করে যারা আমাদের ট্যুর সাথে ভিসা সার্ভিসটাও নিবে তাদের জন্য আমরা কিছু ডিসকাউন্ট করে থাকি ভিসা সার্ভিসে অ্যাডাল্টদের জন্য এই ট্রিপটার প্রাইস হচ্ছে আটশো পাউন্ড এবং যারা কিডস আছে তাদের জন্য এই ট্রিপটা হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই পাউন্ড যারা জুনের বিশ তারিখের মধ্যে বুক করবে তারা ফাইভ একটা ডিসকাউন্ট পেয়ে যাবে তো আশা করছি এই ট্রিপটা খুবই এনজয়েবল হবে আসসালামু আলাইকুম আই থিঙ্ক আপনারা বুঝে গিয়েছেন আমি এখন কোথায় আছি আমি এখন আছি আমাদের ড্রিম ট্যুরিজম ইউকের যে লন্ডনে অফিস আছে এখানে এবং এখানে আমি তখনই আসি যখন আপনাদের জন্য একটা গ্রেট নিউজ থাকে এখন যে ট্রিপটা আসছে একদম প্রপার সামার হলিডেতে আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে আপনারা যাচ্ছেন স্বপ্নের দুটি দেশ ভ্যানিস এবং সুইজারল্যান্ড আসলে দুইটা দেশ বললে ভুল হবে সাথে আরেকটি দেশ আছে সেটা হচ্ছে জার্মানি সো পঁচিশে জুলাই দুই থেকে উনত্রিশে জুলাই দুই হাজার এই পাঁচ দিন চার রাতের একটা ট্রিপ হতে যাচ্ছে ড্রিম ট্যুরিজম ইউকে থেকে এবং অ্যাডাল্টদের জন্য এই ট্রিপটার প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই পাউন্ড এবং যারা কিডস আছেন জিরো থেকে সিক্স ইয়ার্সের মধ্যে তাদের জন্য এই ট্রিপটা হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই পাউন্ড সো পাঁচ দিনে যেহেতু খুবই রিল্যাক্সিং একটা ট্রিপ অনেকগুলো আইটেনারি আছে যখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন তখন আপনারা জানবেন বাট বেসিক কিছু জিনিস আমি বলে দিই সেটা হচ্ছে সবসময় কিন্তু আমাদের ফোর স্টার হোটেল থাকে হালাল ফুড থাকে ব্রেকফাস্ট এবং ডিনার থাকে এবং আইটেনারিতে যত ধরনের ট্রাভেল করার দরকার হয় বা যে কোনো ধরনের আপনার টিকিট বুক করতে হয় সব ধরনের টিকিট কিন্তু ড্রিম ফ্রিজম প্রোভাইড করে এই এই কস্টের মধ্যে সব কিছু ইনক্লুডেড আমরা যাচ্ছিও এয়ারে এবং আসবো এয়ারে আর ওখানে আমাদের নিজস্ব বাস সার্ভিস থাকবে সো আপনাদের কোনো হাঁটাচলা করতে হবে না আমাদের ট্রান্সপোর্টেশনই আপনারা সব জায়গায় যাবেন আর আমি খুবই খুবই চুম্বক পূর্ণ যেই অংশগুলো আছে আইটেনারির ওগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যেমন আমরা ভ্যানিস ট্যুর করব একদম সুন্দর আমরা জানি ভ্যানেসটা হচ্ছে পানির ওপরে নৌকায় ঘুরে ঘুরে আপনারা সম্পূর্ণ ভ্যানিস শহরটা দেখবেন তারপরে আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি রোমিও জুলিয়েট আমি নাম শুনে এসেছি আমার এখনও যাওয়ার সৌভাগ্য হয়নি বাট রোমিও জুলিয়েটের একটা বাড়ির মতন আই থিঙ্ক যতটুকু আমি জানি আছে সো ওই বাড়িটাও একটা ট্রিপ আপনারা পাচ্ছেন সেই সাথে যেটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় বার্নিনা এক্সপ্রেস যেটা যাচ্ছে মিলান থেকে সুইজারল্যান্ডে সো এই আড়াই ঘন্টার এই বার্নিনা এক্সপ্রেসে আপনারা সুইজারল্যান্ড দেখতে দেখতে সুইজারল্যান্ডে ঢুকবেন আপনারা জুরিকেই বেসিক্যালি তিন দিন থাকবেন এবং ওখানে রাইনফল বলেন ইন্টারলকেন বলেন এবং জুরিকে যে বিশেষ বিশেষ দর্শনীয় স্থানগুলো আছে সবগুলোই কিন্তু আপনাদেরকে ঘুরে দেখানো হবে এবং সেই সাথে জার্মানির ব্ল্যাক ফরেস্ট ড্রাইভ এবং কুকু ক্লকও আপনাদেরকে ঘুরে দেখানো হবে সো আসলে এতগুলো আইটেনারি আপনারা দেখতেই পাচ্ছেন আমি আসলে বলে শেষ করতে পারবো না এই ছোট ভিডিওতে সো যারা যারা ডিটেলস জানতে চান অবশ্যই ড্রিম টুরিজম ইউকে সাথে যোগাযোগ করতে ভুলবেন না আমরা ভিসা নিয়ে কাজ করি বিশেষ করে যারা আমাদের ট্যুর সাথে ভিসা সার্ভিস টু নিবে তাদের জন্য আমরা কিছু ডিসকাউন্ট করে থাকি বিসা সার্ভিসে লাইক আমাদের যে সার্ভিস চার্জটা ভিসার এক্সট্রা যেটা সেটা আমরা নিই না তো এখন যেহেতু আমাদের এখনও পর্যন্ত টু মান্থ প্লাস আমাদের সময় আছে তো বিষা স্মুথলি আমরা করে দিতে পারবো যাদের ব্রিটিশ পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্টস তারা ইজিলি যেতে পারবে আমাদের সাথে অনেকের আছে এখানে আপনার এই ইউকে কনভেকশন যে ট্রাভেল ডকুমেন্টস হ্যাঁ এটা দিয়ে তারা যেতে পারবে আমাদের সাথে বিসা লাগবে না ঠিক আছে আর যাদের ভিসা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে উইদিন শর্ট টাইম আমাদের টু এই টুরে টোটাল প্রাইসটা হচ্ছে যে অ্যাডাল্টের জন্য এইট নাইনটি নাইন পাউন্ড আর যারা চাইল্ড ইলেভেন ইয়ার্সের নিচে তাদের জন্য সিক্স নাইনটি নাইন পাউন্ড আর আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ক্লান্ট না পে করতে পারে থ্রি মান্থের একটা ইনস্টুমেন্ট সুবিধা পাবে ক্লায়েন্ট চাইলে কেউ ক্রেডিট কার্ড দিয়েও বুক করতে পারে সেটা আফ টু দ্যাম আর আমাদের ব্যাঙ্ক ট্রান্সফার ক্যাশ পেমেন্ট সবই চালু আছে যে যেভাবে দিতে চায় যারা জুনের বিশ তারিখের মধ্যে বুক করবে তারা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট পেয়ে যাবে সো আশা করছি এই ট্রিপটা খুবই এনজয়েবল হবে বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে খুব খুব রিল্যাক্সে একটা ট্রিপ আপনারা দিবেন কারণ এই ট্রিপটা হচ্ছে পাঁচ দিন চার রাতের